এটা মানা যায় না, একদমই মানা যায় না। আচ্ছা, তোমরা কি মানতে পারছো? তোমরা এখন চিন্তা করছো দিদি কি বলছে, মানা যায় না, মানা যায় না। আরে Arijit Singh প্লেব্যাক সিঙ্গিং ছেড়ে দিয়েছে, এটা মানাই যায় না। যে মানুষটা আমাদের মনে প্রাণে আষ্টে পিষ্টে আছে, যার গান না শুনলে আমাদের ভালোবাসা আসে না, আমাদের ইমোশনের জায়গাটাই তৈরি হয় না, সেই মানুষটা নাকি প্লেব্যাক সিঙ্গিং করবে না। এত কিছু ভাবছো তো? চলো তাকে নিয়ে একটু কিছু বলি। আসলে এটা সবার মনের মধ্যে ঢুকে গেছে Arijit Singh প্লেব্যাক সিঙ্গিং করবে না, কিন্তু এর পিছনে আমি সোশ্যাল মিডিয়া ঘেটে কিছু কথা জানতে পারলাম, এটাই তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি। ভবিষ্যতে নাকি কোনো সিনেমার গান গাইবেন না Arijit Singh. আরে যে মানুষটা বিশ্বের সেরা নামের তালিকায় একজন থাকা সত্ত্বেও মনে কোনো দ্বিধা না রেখে নিজের পাড়ায় হেঁটে বেড়ান, বন্ধুদের সঙ্গে আড্ডায় জুড়ে যান, এমন মাটির মানুষকে কে না ভালোবাসে? ছোট থেকে বুড়ো এমন কোনো মানুষ নেই যে তার অসাধারণ কণ্ঠে গান পছন্দ করে না। আরে তার গান না শুনলে তো ইমোশান, লাভ এগুলো বুঝতেই পারি না। সেই মানুষ যদি হঠাৎ বলে আমি গান ছেড়ে দিচ্ছি, মানুষের মনে তো প্রভাব ফেলবেই। গতকাল সোশ্যাল মিডিয়া খুলতেই হঠাৎ চোখে পড়ল এই বার্তাটা। তারপর অনেক খুঁজলাম তিনি কেন গান ছেড়ে দিচ্ছেন। তখন জানতে পারলাম Arijit Singh একটি বার্তা গতকাল 27 তারিখ সন্ধেবেলায় ছেড়েছিলেন, যেটা ইংরাজিতে তিনি পোস্ট করেন, সেটারই বাংলা একটু বলি। হ্যালো সবাইকে, নতুন বছরের অনেক শুভেচ্ছা। শ্রোতা হিসেবে এত বছর ধরে আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। আমি আনন্দের সঙ্গে জানাতে চাইছি যে এখন থেকে আমি প্লেব্যাক কণ্ঠশিল্পী হিসেবে আর কোনো নতুন দায়িত্ব গ্রহণ করব না। আমি এটি বন্ধ করছি। এটি আমার জীবনের একটি দুর্দান্ত যাত্রা ছিল। আমি এই বার্তাটি শোনার পর সত্যিই থতমত খেয়ে গিয়েছিলাম, আর অরিজিৎ ভক্তদের কমেন্ট দেখতে দেখতে বড্ড ইমোশনাল হয়ে পড়েছিলাম।
মাত্র 38 বছর বয়সে এ কেমন সিদ্ধান্ত? তবে অনেকে বলছেন নতুন গায়কদের সুযোগ দিচ্ছেন, হতে পারে সেটাও আসলে সত্যি। অরিজিৎ শুধুমাত্র একজন বিখ্যাত গায়ক নন, উনি যেন প্রত্যেক বাড়ির মনের মতন একটি ছেলে। আমাদের প্রত্যেকটি পরিবার এমন একটি ছেলেকে বারবার পেতে চায়। তবে যেটা শোনা গেল সেটা হলো উনি একজন সিনেমার পরিচালক হিসেবে নাকি কাজ করতে চাইছেন।
সবশেষে সঠিক কথা হলো উনি গানের জগতেই থাকছেন। উনি কয়েকটি গান করে রেখেছেন, সেগুলো এই বছরই মুক্তি পাবে। তিনি প্লেব্যাক সিঙ্গিং থেকে মুক্তি নিলেও গান তিনি ছাড়ছেন না, আমাদের মনের মধ্যে একদম আষ্টে পিষ্টেই জড়িয়ে থাকবেন। তবে কেমন লাগলো আমার video টা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অরিজিৎকে তোমরা কে কে ভালোবাসো, তার গান শুনতে কতটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।